বন্ধুরা আবারও দিয়ে দেবো পরপর। বন্ধুরা বড়াগুলো দেখুন কত ফুলে গেছে আর কালারও এসে গেছে। বন্ধুরা আজ আমি পাকা আমের বড়া বানিয়ে দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা নারকেলটা ফাটিয়ে নেব। দেখুন ভালোই আছে নারকেলটা, মোটা আছে। বন্ধুরা নারকেলটা কুড়িয়ে নেব। বন্ধুরা দুটো আম নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে নেব। কালারটা খুব সুন্দর আমের, হিমসাগর আম। একটা ছাড়ানো হয়ে গেল। বন্ধুরা আম দুটো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই সেকনির সাহায্যে ঘষে কাতটা বের করে নেব। বন্ধুরা আমের কাতটা আমি সুন্দর করে বের করে নিয়েছি। এখন সব কিছু দিয়ে আমি মেখে নেব। প্রথমে দিয়ে দেব চিনি, হাফ বাটি চিনি, এরপরে দিয়ে দেবো নারকেল। এখন দিয়ে দেবো ময়দা। আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার সব কিছু দিয়ে মিশিয়ে নেব। এখন স্বাদ মতো লবণ দিয়ে দেব। ভালো করে মেখে নেব। বন্ধুরা, এখনও ঠিকঠাক হয়নি, আরও কিছুটা ময়দা লাগবে, তাই আমি হাফ বাটি মতো ময়দা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি এইভাবে মেখে নিয়েছি। এই যে গাঢ় করে সুন্দর করে মেখে নিয়েছি। এই যে দেখুন। বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এক একটা করে বড়া সাইজ করে দিয়ে দেবো। বন্ধুরা, বড়াগুলো উল্টে দেব। বন্ধুরা দেখুন কতটা ফুলে গেছে বড়াগুলো, বলের মতো ফুলে যাচ্ছে।
বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এসে গেছে আর ফুলেও গেছে। বন্ধুরা বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা আবারও দিয়ে দেবো পরপর। বন্ধুরা বড়াগুলো উল্টে দেব। বন্ধুরা বড়াগুলো দেখুন কত ফুলে গেছে আর কালারও এসে গেছে। বন্ধুরা দেখুন ফুলে ফুলে কত বড় বড় হয়ে গেছে, আর দেখুন কালারটাও কত সুন্দর এসছে। আমের বল, ফুটবল হয়ে গেছে, এখন নামিয়ে নেব।